শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, এই প্রতিপাদ্য নিয়ে যথাযোগ্য মর্যাদা ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে চাঁদপুরে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার দিবসটি উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। এদিন সকাল সাড়ে নটায় পুরাতন বাস স্ট্যান্ড এলাকা থেকে চাঁদপুর জেলা প্রশাসনের নেতৃত্বে র্যালি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সদর উপজেলা পরিষদে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। আলোচনা সভায় আমন্ত্রিত অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ লুৎফর রহমান, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাখাওয়াত জামিল সৈকত, জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর চাঁদপুর জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহজাহান মিয়া, চাঁদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক কাদের পলাশ সহ আরও অনেকে।
আমরা আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন।
কায়িক শ্রম, মানসিক শ্রম। আমরা যারা।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।